পুণ্য জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার। অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে, তুমি কে গোমাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্বজন্ম হতে পশিকর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধরো রে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তাচলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তী আমি।
তুমি কুন্তী, অর্জুন জননী?
অর্জুন জননী বটে তাই মনে গণি, দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে, তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জজ্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপাসী তোমারই পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায়ে রহিলে সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে। কিসে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোরে দুই নেত্র হতে অশ্রু বাড়ি রাশি। উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে।
হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ, আনন্দ বিহল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুতবৃদ্ধে প্রণমিলে পিতৃসম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্ষারিল সেই ক্ষণে পরম গরবে। বীর বলি যে তোমারে, ওগো বীর মণি, আশিসিল আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা দিব তোমার।
এসেছি তোমারে নিতে।
কোথা লবে মোরে?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে।
পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান?
সর্ব উচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
অধিকার মদে প্রবেশ করি বসে থা। সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহধনে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে। দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর ওরে, বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হের অন্ধকার ব্যাপিয়াছে দিগ্বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতে সে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার, আমারে ঘেরিছে আজি রাজমাত ওই। সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী। তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশীথ স্বপ্নে। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি। সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিছে দীপ, জ্বলিতেছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খর শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তাঁর মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চপাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতা, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা, বীর খ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্কব্ধ স্কন্ধাবারে, পাণ্ডুর বালুকা তটে।
হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আরবার আমি পুত্র তব।
পুত্র মোর,
কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে? কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে?
রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে তোহারে নিগূঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোর সর্বাঙ্গ নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ। কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ? সে কথা দিও না উত্তর, কহ মোরে, আজই কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে?
হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম। শতখণ্ড করি ত্যাগ করেছিনু তোরে সেই অভিশাপে, পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্তপুত্রহীন। তবু হায় তোরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে, আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা করো কুমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে চালুক অনল। পাপ দগ্ধ করে মোর করুক নির্মল।
মা তো দেহ পদধূলি, দেহ পদধূলি লহ অশ্রু মোর।
তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায়, পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহে তুমি, রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা।
মা তো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব।
পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে।
রাজ্য আপনার বাহু বলে করিলহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধল ব্যঞ্জন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম পুরোহিত গাহিবেন বেদমন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সাথে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে।
সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরিয়ে দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে।
বীর তুমি পুত্র মোর, ধন্য তুমি। হায় ধর্ম, এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানে তো হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর্য লোভী কোথা হতে ফিরে আসে। একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, কি অভিশাপ!
মাতু, করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাট নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধফল। এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলে হতাশার দলে। জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে তিয়াগো জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে।
জয় লোভে, যশ লোভে, রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই।